রুমিন ফারহানা কখনো যেন এমপি না হতে পারেন, এটা নিশ্চিত করা দরকার। আম সরি, এটা আমি জানি না উনি কোন জায়গা থেকে দাঁড়াবেন, উনি কোন কে ওবায়দুর রহমান আর কোন রহমানের মেয়ে ওর ছেলে, I don't care.
জনের মৃত্যু দাবি করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।
শুনেন শুনেন
আশিটি মাজার ভাঙা হয়েছে, প্রকাশিত হয়েছে।
শুনেন, আমি আপনাকে বলি, দেখেন রুমিন ফারহানা উনি রেফারেন্স দেওয়ার আর কোনো তথ্য পান নাই, উনি কোনো পত্রিকা পান নাই, উনি কোনো ব্যক্তিকে পান নাই, উনি কোনো প্রতিষ্ঠান পান নাই। উনি হিন্দু বৌদ্ধ বাংলাদেশের নাম্বার ওয়ান এনিমি সংগঠন, বাংলাদেশের বিরুদ্ধে যারা অপপ্রচার, মিথ্যা তথ্য, মিসইনফরমেশনের বন্যা বয়ে দিচ্ছে তাদের তাদের মাধ্যমে, তাদের রেফারেন্স দিয়ে বলছেন দেশে খুন খারাপি বেড়েছে, হিন্দু নির্যাতন বেড়েছে, মৌলবাদী হচ্ছে বাংলাদেশ। I'm disgusted, man. I'm appalled. I'm appalled. I mean, so sad to see this kind of face still exist in our politics. I'm sorry, আমি বিএনপি কে নিয়ে আমি ইলিয়াস ভাই পিনাকিদা তারা অ্যাটাক করা শুরু করেছে, আমি বলতে চাই না কোনো কিছু, but this is unacceptable. Can someone come forward and stop her? She's not eligible to do politics anymore. She's disqualified. When she mentioned, or I mean, I mean, I mean, gave this kind of reference, she's disqualified. Utterly disqualified. She needs to be pulled out of politics right now. It's unacceptable. উনি হিন্দু খ্রিস্টান যেটা একটা মিথ্যাবাদী মোনাফেকদের সংগঠন, সারাদিন শুধু মিথ্যা ছড়া বাংলাদেশের বিরুদ্ধে, এই সংগঠনের, এবং উনাকে দেখলে মনে হয় উনি একজন হিন্দু মহিলা। Sorry, it's okay, okay, I understand that, যে কোনো কিছু করতে পারে, বাট বিএনপি কে আমি তারেক রহমানকে, আমি আমার জনাব তারেক রহমান সাহেবকে আমি বলছি, please you gotta come forward, you gotta go back to Bangladesh. It's a dangerous stuff, you know what I mean? আর আমি এমনিতেই সিঙ্গেল মাদার টাদার ভাই, আমি বিশ্বাস করেন, আর ওই বয়স পরিত্যক্ত বয়সের মহিলা যারা single, divorced, আমি very careful about that, because এরা অর্ধেকে পাগল টাইপের বেশিরভাগই। সরি, আমি ইউনো এটা ডেরোগেটরি কমেন্টস হয়ে যায়, বাট আমি আপনাদেরকে বলি এটা, মানে যাদের স্বামী নাই বা স্বামীর সাথে ইউনো ঝামেলা হয়েছে, যারা মারা গেছে তারা না, ঝামেলা টামেলা হয়েছে এবং ডিভোর্স এন্ড ইউনো, এরা অর্ধেক পাগল এমনিতেই থাকে সারাদিন, যতই লেখাপড়া করুক না, পিএইচডি ডিগ্রি থাকুক না কেন, আমি দেখেছি এটা আমার অভিজ্ঞতা থেকে, মানে বিভিন্নভাবে এরা অর্ধেক পাগল, এমনিতে পাগল থাকে সারাদিন নানান ধরনের সমস্যায়। আচ্ছা, তো আমি সরি, মানে don't take me otherwise, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। এটা প্রেসিডেন্ট ট্রাম্পকে আমি মানে ফলো করতেছি না, বাট আমি বলছি, আমি আমি সরি, মানে যারা ডিভোর্সড এবং পরিতাপ একদম পরিণত বয়সে বাচ্চা নিয়ে আসেন নানানভাবে, বিশ্বাস করেন এরা অর্ধেক পাগল, অর্ধেক যারা সেই সংখ্যার ভিতরে অর্ধেক এমনিতে পাগল থাকে, অর্ধেক পাগল এরা। মানে এদের এদের কথাবার্তা, তোমার কথা আরেক কথা তারেক, আচ্ছা আচ্ছা শুনে, তোমার কথা তারেক শুনবে, শুনেন, প্রত্যেকেই শুনেন, না শুনলে এগুলো হয় কিভাবে? এটা তো যায় সবার কানেই, প্রত্যেকের বক্তব্যই যাচ্ছে। মনে করেন কি এরা কি বসে থাকে সারাদিন? আচ্ছা, তো শুনেন উনি কিভাবে বলছেন মৌলবাদে দেশটা মৌলবাদী হয়ে গেছে। আমি রুমিন ফারহানা সিস্টার, আপনাকে কি তারা বলেছে, দায়িত্ব দিয়েছে, টাকা পয়সা দিয়েছে? এই এটা বাংলাদেশের বিরুদ্ধে আপনার মতো ব্যক্তি এই পজিশন থেকে, আপনি জানেন আপনার এই কথাগুলো বলার পরে আর কারো কথা বলা লাগে না, তাদের কথাকে সত্য পরিণত করার জন্য একজন মানুষের বক্তব্য লাগে না। You are more than enough.
Because you are qualified, I mean, politician and, and, and in a good position. আপনি যখন এই কথাগুলো বলেন, আপনি কি মনে করেন তাদের আর কোন রেফারেন্স লাগে, তাদের আর কোনো প্রমাণ লাগে? What the hell is going on? ঠিক আছে,
চার নশো সাতচল্লিশ জন একেবারে রিপোর্টেড
শুনেন
হ্যাঁ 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 আচ্ছা, গত চার মাসে নয়শো সাতষট্টি জন খুন।
খুন গত চার মাসে। এক, আমি একটু বলি, আমি একটু আচ্ছা আমি একটু শোয়েব ভাই,
আমি আমি বলি, আমি এটা বলে নি আপনাকে।
ওনার পরিসংখ্যানটা শেষ করতে দেন, উনি ওনার
আপনি তো ইলেকশন করছেন, আপনি একটু ধৈর্য ধরেন, আপনি
শুনেন,
তথ্যটা দেখ।
লেখেন।
হ্যাঁ।
চার মাসে একশো চুয়াত্তরটা সাম্প্রদায়িক সহিংসতা, তেইশ জনের মৃত্যু দাবি করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আশিটি মাজার ভাঙা হয়েছে গত চার মাসে। নারীদের ফুটবলের দুটো ঘটনা যদি আমি সরিয়েও রাখি, মেহজাবিনের উপরে যেই ঘটনা ঘটেছে, পরিমণির সাথে যেই ঘটনা ঘটেছে, অপু বিশ্বাসের সাথে যেই ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলো একটা পারসেপশন তৈরি করে যে এই সরকারটি মৌলবাদকে প্রমোট যদি নাও করে থাকে, মৌলবাদকে এক ধরনের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে।
আর লাগবে আপনার কিছু? শুনেন, এলা assignment done, right? What the hell is going on? Can you believe it? মানে I mean, উনি এসে আইসা খ্রিস্টান ঐক্য পরিষদ এবং ভারতের exact Bharat word by word ভারতীয় প্রপাগান্ডা এগুলো এখানে উনি উনি বলছেন এখানে উনি, can you imagine what's going on? What the hell is going on with B N P? B N P কি আর কোনো লিডারশিপ নাই? এই মনে কি করতেছে এসব? আমরা এদেশের জন্য সংগ্রাম করেছি, তার বিরুদ্ধে একটা মামলা নাই, সত্য কথা বলতে গেলে। সরি, আমি কিন্তু আমি বলছি, আমি এখন পর্যন্ত রিজার্ভ রেখেছি নিজেকে, আমি কোন বিষয়ের কথা না বলতে, কিন্তু এগুলা মেনে নেওয়া অলমোস্ট ইম্পসিবল, it's impossible. উনি আইসা হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদ বলছে দেশ মৌলবাদী হয়ে গেছে। তাহলে এখন যদি ভারত বলে মৌলবাদী হয়ে গেছে, আওয়ামী লীগ বলে মৌলবাদী হয়ে গেছে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বলে মৌলবাদী হয়েছে, আপনি কি তাদেরকে বলতে পারবেন কোনো কিছু? প্রমাণ, রেফারেন্স দরকার আছে আর কারো? ওনার চেয়ে বড় রেফারেন্স আর কারো দরকার আছে আপনাদের? আমি আপনাদেরকে জানিয়ে গেলাম, আমরা দেখতেছি এগুলা। আমরা এত সংগ্রাম করলাম সবাই মিলে, আমরা কত স্যাক্রিফাইস করলাম ব্যক্তিগতভাবে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একটা ফেসিস্টের বিরুদ্ধে রুখে দাঁড়ালাম, কিন্তু এই আন্দোলনটাকে ব্যর্থ করে দেওয়া হচ্ছে কিছু ভারতীয় রয়ের এজেন্টদের দ্বারা, বিএনপির ভিতরে মানে আঁকড়ে থাকা কিছু ভারতীয় রয়ের এজেন্ট দ্বারা। আমি হুঁশিয়ার করে দিচ্ছি, মনে রাখবেন না যে আগামী ইলেকশনটা শুধু ভোট দিলে মানুষ ভোট দিয়ে পাশ করে দিবে। It's not gonna happen, I can tell you that. It's gonna be very very tough. যদি আমি আমি রুমিন ফারহানা কখনো যেন এমপি না হতে পারেন, এটা নিশ্চিত করা দরকার। I'm sorry, এটা আমি জানি না উনি কোন জায়গা থেকে দাঁড়াবেন, উনি কোন কে ওবায়দুর রহমান আর কোন রহমানের মেয়ে ওর ছেলে, I don't care.
What she deserved, she should get that. আমি I have a serious doubt about her. আমি আমি জানেন তো, আমি উনি উনার বিষয়ে আমার এমনিতেই খুবই আমি খুবই আমি উনাকে খুবই রেসপেক্ট করতাম এবং উনাকে আমি খুব মনে করতাম she is really qualified. প্রথম দিন আমি উনার উনার এতটা বিরক্ত হয়েছিলাম কখন, যেদিন রাব্বি আলম বলেছে প্রেসিডেন্ট বাইডেনের বিরুদ্ধে মামলা করেছে, উনি ভিডিও বানাইছেন তিনটা, তখন ওনার কাজ ছিল না। এখন যে কই ফুটতেছে ওই কইগুলো আগে তেমন ছিল না। আপনি উনি বলছিলেন কি যে ও মানে উনি দেখি ভিডিও বানাইছেন তিনটা, মামলা হয়ে গেছে, মামলা হয়ে গেছে। আমি লাইভে গিয়ে বললাম, you are a barrister, you should not say, you cannot, I mean, file a case against a, against a sitting U S president. No one will accept any case. You cannot do that. And then federal court, federal court doesn't have the jurisdiction to file a case against president. It's unacceptable. It's, it's not, it just, the U S, the, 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 the judiciary doesn't work like that. উনি সেটাও জানেন না। ব্যারিস্টার কোথায় পড়েছেন, কি পড়েছেন, I have doubt about that. But এতটা ইগনোরেন্ট হলে হয় না যে উনি জানেন না। আমি লাইভে গেছিলাম আমার সেই আগের পেজে, মনে আছে আপনাদেরকে, তিন মিলিয়ন ভিউ হয়েছিল ওই লাইভটা, গাড়ির ভিতরে বসে করছিলাম আমি, তিন মিলিয়ন। শুধুমাত্র এই কথাটা বলছিলাম যে একজন সিটিং প্রেসিডেন্টের বিরুদ্ধে মামলা করা যায় না। আপনারা যারা বলছেন মামলা হয়েছে মামলা হয়েছে, উনি সাইন আপ করেছে এটা দেখাচ্ছে এবং মামলার কাগজও দেখাতে পারে নাই। এবং ফেডারেল যে কোর্টের কথা বলছেন, ওই কোর্ট প্রেসিডেন্টের বিরুদ্ধে মামলা করার কোনো মামলা নেওয়ার কোনো এখতিয়ারও নাই। আর একজন সিটিং প্রেসিডেন্টের বিরুদ্ধে মামলা করা যায় না, এটা আশ্চর্য ব্যাপার। এই হলো আমাদের রাজনীতিবিদদের রাজনীতিবিদ। Guys, we tried our best. আমরা we have given you a, a, a tremendous opportunity to, to, to get the control or grip of your country. But look like it's going to be failed again because of this kind of politicians. And they have the power in B N P. And they will be the think tank or the decision maker of B N P in upcoming months or years. And you that, can you imagine that? What kind of decision they will take? I mean, you know, the pro-India, pro-R A W, pro this group, that group, which is against our, our interest. That's the bottom line, ladies and gentlemen. I'm alarmed, I'm appalled, disgusted, disgruntled, disgraced. I mean, because of this kind of politicians, that we have these kind of politicians. I mean, they're int- not intellectual, they're not fit for the purpose, they're dysfunctional, you know. No way they can serve our country better than the, what we are expecting right now, ladies and gentlemen. So they are almost a dangerous politician for our country and the national interest and our security, prosperity for our, the, for our sovereignty as well, because they're serving someone else's purpose rather than the people of Bangladesh and the B N P as well. Now, it's better if B N P can understand right now and take actions against them, B N P could be survived, or I mean, honestly speaking, or prevailed as a winner. If not, bad time of um, ahead of B N P. I can tell you that. How? If we can vote, people can decide what kind of politician you are, you want to run you and conduct your business, everyday business, political affairs, or the, the, the governing uh, affairs, ladies and gentlemen, I mean, in coming months or years.
If not, you'll be in the same position. আমি আমি আবার বলছি, এই ক্ষেত্রে উত্তরণের পথ কোনটা? একটাই উত্তরণের পথ, যদি আপনারা এটা বলতে পারেন যে আর মার্কা নয়, ব্যক্তি ব্যক্তি দেখে ভোট দেবো আমরা, ব্যক্তির যোগ্যতা, তার তার যে ইন্টালেকচুয়ালিটি, পজিশন দেখে আমরা ভোট দেবো। আর যদি দুই হাজার ডলার, দুই হাজার টাকা, পাঁচশো টাকা খেয়ে ভোট দিতে থাকেন, এভাবে ভোটের যদি দেওয়ার সুযোগ থাকে আপনাদের, তাহলে আপনি মনে রাখবেন এই দেশটা আবারও সেই। আপনি কল্পনা করেছেন, আমি সিরিয়ার কথা বলছি, সিরিয়াতে কি করেছে? আসাদের সংবিধান বাতিল করেছে, নতুন সংবিধান রচিত হচ্ছে, যুক্তরাষ্ট্রের সাথে লিঙ্ক আপ তৈরি করেছে তারা। J D Vance any time could visit Syria, the vice president I'm talking about, ladies and gentlemen. আর আমাদের কি হচ্ছে? আমাদেরকে দেখেন, they very desperate to defend Awami League, a genocidal criminals. They committed crimes against humanity. This kind of politician being defended almost every single day by the B N P leadership, ladies and gentlemen. And we fought for them. We have, we had, we sacrificed a lot of stuff. I mean, because, because of our positions against the brutal fascist government in the history of our country. And that's how they're doing every, and this is the result we are getting from the B N P leadership right now. আমি জনাব তারেক রহমান সাহেবের উপর আমার আস্থা এখনো আছে। আমি মনে করি he needs to return to Bangladesh immediately and take control of it. Otherwise, bad days ahead of Bangladesh and for B N P as well. This is unacceptable. Can you imagine this? উনি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ পরিষদের উদাহরণ দিচ্ছেন এসে যে এরা বলছে খুন বেড়েছে, মৌলবাদী হয়ে গেছে দেশ এবং দেশে this is এর চেয়ে বড় সার্টিফিকেশন। আপনি ভারতের মিডিয়াকে নিয়ে আপনারা দুষেন কেন? আর কোনো কথাই আপনাদের বলা উচিত নয় ভারতীয় মিডিয়াকে নিয়ে। ভারতীয় মিডিয়াকে সার্টিফাই করে দিচ্ছেন আমাদের রুমিন ফারহানা। এর চেয়ে লজ্জা আর ডিসকাস্টিং স্টাফ আর কি হতে পারে, ladies and gentlemen? This is bad, man. This is not a good sign for our country. I'm sorry, আমি এটা বলতে বাধ্য হলাম আজকে। উনি উনি জানলেও এটা আনবেন না, এটাই তো নিয়ম। উনি হিন্দু খ্রিস্টান, এরা কারা? খ্রিস্টান এবং বৌদ্ধদেরকে তারা আননেসারি নিয়ে, আমি বলছিলাম সরকারকে, এদেরকে বলেন খ্রিস্টান যারা আছে, বৌদ্ধ যারা আছে, তাদেরকে বলেন যে তোমরা আলাদা হয়ে যাও এদের কাছে, কারণ এরা প্রপাগান্ডিস্ট, এরা আপনার তোমাদের নাম নিয়ে আসে এবং সারা বিশ্বে আমাদের বিরুদ্ধে মানে প্রপাগান্ডা চালায়। এভাবে তো দেশ চলতে পারে না। We served আমরা better, I mean, for our country, ladies and gentlemen. আমরা চেষ্টা করেছি, আমরা দশটা বছর ধরে আমরা সংগ্রামে লিপ্ত ছিলাম। এখন তারা কারণে এই দেশটা আবার ব্যর্থ হতে চলেছে এবং আওয়ামী লীগ যে কোন সময় আবার বাংলাদেশে আসবে, যে কোন সময় বড় ধরনের ঘটনা ঘটবে। আমি এটা অগ্রিম বলে দিচ্ছি আপনাদেরকে, this is the plan for. এবং আমি আবারও বলি, আমাদের যে security, national security intelligence director যিনি তুলসী গাবার্ড, মনে রাখবেন উনি এসে ইন্টারভিন করবেন এই বিষয়ে, এটা আমি কনফার্ম করে দিতে পারি আপনাদের কাছকে। এবং এই জন্য বলছি, তিন চিন্ময় মানে দাসকে অনতিবিলম্বে মুক্তি দিন, তার মুক্তির জন্য প্রেশার ইউনাইটেড স্টেটস থেকে আসবে, নিশ্চিত থাকতে পারেন আপনি। এটা আমি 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 একদম আমি যা বলবো এগুলোই হবে, এর চেয়ে বাইরে আর কোনো কিছু নাই। That's the bottom line, whether you believe it or not, particularly international affairs. So in terms of international affairs, ladies and gentlemen, I should be ban of constitution. You know what I mean? That's what is going on. এবং দেখেন কতজনকে তারা বিচারে আওতায় আনছে।
খুন করা মানুষ, খুন গুমের সাথে জড়িত মানুষ, আপনি এদেরকে বলেন এরা আসবে, এরা থাকবে, এদের বিচার চান না। এখন আপনারা কার বিচার চান? আপনারা সারাদিন জামাত নিয়ে পড়ে আছেন। জামাত কি আপনাদের প্রতিদ্বন্দ্বী? জামাত আপনাদের প্রতিদ্বন্দ্বী কিভাবে হয়? তারা তো এখন আপনাদের মতো, মানে আপনার আমি যদি বলি যে market share right of votes, এখনো তো জামাত ওই পর্যায়ে যায় নাই। তাহলে আপনারা জামাতকে প্রতিদ্বন্দ্বী বানাচ্ছেন কেন? I don't understand that. This is unacceptable. বিএনপির মতো দল, আপনি দেখেন না কত ধরনের কাজ হয়েছে। আজহারি সাহেব কি বলছে, এক দল খেয়েছে আরেক দল আমরা খাওয়ার জন্য রেডি আছে। I understand, Azhari সাহেব বিএনপিকে ধরে নিলাম বলে দিছে। আপনারা তো এটা ইগনোর করবেন। আপনারা বলবেন ও আমরা কি বুঝি না আপনি কাকে বলছেন? কেন আপনি বুঝেন? আপনি কি খাওয়ার জন্য রেডি আছেন? আমি এগুলো বলতে চাই না ভাই, বললে তারা দুঃখ পায়, কিন্তু এগুলো বলা দরকার। এই এই যে এই যে এই যে অপদার্থ শ্রেণীর রাজনীতিবিদদের কারণে তো বিশাল বড় সমস্যা। বিএনপির মতো দলটা তো বিপদগ্রস্ত হতে যাচ্ছে, নিশ্চিত করে আমি বলতে পারি। আপনি বলেন আজহারি সাহেব বলেছে, আমি বল ধরে নিছি আজহারি সাহেব বিএনপিকে বলেছে, I understand, but আপনার যেহেতু আপনার নাম বলে নাই, আপনি পলিটিক্যাল এটা ইগনোর করবেন। আপনি আপনাদের উপরে নিয়ে আসছেন, ও আমরা জানি না আপনি কাকে বলছেন, আপনি আমাদেরকে বলছেন। আরে আপনাদেরকে তো বলে নাই, নাম তো বলে নাই, তাহলে আপনারা কেন নেন এটা? আমি যদি এই কথাগুলো বলি আমার উত্তর দিতে পারবেন বিএনপি লিডারশিপরা কেউ দিতে পারবেন আপনারা?